ও চাচি, ও কাকি, ও দাদা, ও দিদি, মিসকে ভাই ভোটে দাঁড়াইছে, হে বদনা মার্কায় ভোট চাই আছে। ও চাচা, ও চাচি, ও খালা, ও খালি, মিসকে ভাই ভোটে দাঁড়াইছে, চেয়ারম্যান হবে, ভোট চাইছে, বদনা মার্কায় তোমরা ভোট দিও রে। ও পিসা, ও পিসি, এই বনবাসী বলছে হাই মিসকে ভাইকে চেয়ারম্যান চাই। হেই পাড়া প্রতিবেশী বলছে ভাই বদনা মার্কায় ভোট চাই। বনবাসী বলছে হাই মিসকে ভাইকে চেয়ারম্যান চাই, উন্নয়নে মিসকে ভাইয়ের বিকল্প কেউ নাই, আমরা ভোট দেব তাই মিসকে ভাইয়ের বদনা মার্কায়। হে বনবাসী বলছে ভাই মিসকে ভাইকে চেয়ারম্যান চাই। এই মিসকে ভাই, মিসকে ভাই, মিসকে ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র, ফুলের মতো পবিত্র।
মিসকে ভাইয়ের চরিত্র সিল মারবেন ভাই কোনখানে? বদনা মার্কার মাঝখানে। মিসকে ভাইয়ের মার্কা বদনা মার্কা, মিসকে ভাইয়ের মার্কা বদনা মার্কা।
আরে মদন কাকা, ভালো আছেন আপনি? শরীর স্বাস্থ্য সব ভালো তো? ডায়াবেটিস কমেছে তো? আরে আরে, আমার আবার ডায়াবেটিস কবে হলো রে? আমি তো একেবারে চাঙ্গা আছি। নির্বাচন আসতে না আসতে কি পাবলিকের হাড়ির খবর খোঁজা শুরু করেছিস নাকি? মাইরি, আপনি যে কি বলেন না কাকা, আমি এত জনদরদি পরোপকারী একটা অ্যানিমেল, বিপদে আপদে সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে চাই। তাই তো বলছি এবার মূল্যবান ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করুন। শুনুন কাকা, আপনি যদি আমাকে ভোটটা দেন তবে পাঁচশো টাকা পাবেন, আর নির্বাচিত হওয়ার পর বনের উন্নয়ন তো করবই। একবার ভাবুন কাকু, আমাকে ভোট দিলে একটার সাথে আরেকটা ফ্রি, একেবারে ডাবল ধামাকা। হারামজাদা, তোর তো সাহস কম নয়, তুই আমাকে টাকা দিয়ে আমার ভোট কিনতে চাস? আর কখনো যদি তুই আমার সামনে আসিস ভোট চাইতে, তবে তোর নামে আমি পুলিশে কমপ্লেইন করব।
হায় হায়, এসব কি? আমার বাড়ি ঘর তো বদনা ভরে গেছে, বাড়ি তো নয় যেন বদনার হাট বাজার।
মাইরি, বদনা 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 মার্কায় ভোট দিবেন, বদনা মার্কায় ভোট দিবেন। এবারের মার্কা বদনা মার্কা, মিসকি শিয়ালের মার্কা বদনা মার্কা।
হারামজাদা, এসব কি? হ্যাঁ, কয়েকদিনের জন্য বাপের বাড়িতে গিয়েছিলাম, আর তুই কি না আমার বাড়িটাকে বদনা গোডাউন বানিয়েছিস?
ইরে মাইরি, বউ বদনাকে অপমান করবে না। বদনা আমার জান, বদনা আমার প্রাণ, বদনা আমার সম্মান, বদনা আমার মার্কা। এ মানে বউ, তুমি তো জানো না আমি আবার নির্বাচনে দাঁড়িয়েছি।
আর বদনা মার্কা পেয়েছি।
আবার নির্বাচন, তারপর বদনা মার্কা। গতবার বাস মার্কা পেয়ে নির্বাচনে হেরে যাওয়ার পর পাবলিক তোর পেছনে বাঁশ দিয়ে দাঁড় করে রেখেছিল, তবুও কি তোর নির্বাচন করার শখ মেটেনি? শোনো, আমি কিন্তু এবার বদনা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে পারবো না। হুম।
মাইরি বউ, বদনা নিয়ে এত আপত্তি করো না। বদনা যখন পেয়েছি, না মানে বদনা মার্কা যখন পেয়েছি, তবে বদনা is permanent, বউ is temporary.
কি বললি হারামজাদা? সামান্য বদনার জন্য বউ বিসর্জন দিবি? দাঁড়া রে, আজ তোর হবে। এই মিসকে ভাই, মিসকে ভাই, মিসকে ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র, ফুলের মতো পবিত্র।
মিসকে ভাইয়ের চরিত্র সিল মারবেন ভাই কোনখানে? বদনা মার্কার মাঝখানে। মিসকে ভাইয়ের মার্কা বদনা মার্কা।
মাইরি, আমার নির্বাচনের প্রচারণা চলছে আর বেটা কিংকং ঘুমাচ্ছে। না না, প্রচারণা চলবে যতদিন, কাউকে ঘুমাতে দিব না ততদিন। এই কিংকং, এই ঘুমাচ্ছিস কেন? হ্যাঁ, ওঠ ওঠ বলছি, ওঠ।
আরে আরে, তোরা কি শুরু করছিস? তোদের জ্বালায় ঘুম ছুটে পালালো, আর কানের পোকাদের তো যাই যাই অবস্থা। ঘটনা কি বলতো?
আরে কিংকং ভাই, এসব কোনো বাজনা নয়, এসব তো আমার নির্বাচনের প্রচারণা। আমি এবার বদনা মার্কায় চেয়ারম্যান নির্বাচন করছি। তুই তোর ভোটটা বদনা মার্কার মাঝখানে, মানে বদনা মার্কার মাঝখানে দিবি। এই তোরা চেয়ে দেখছিস কি? কাজটা সেরে ফেল।
Oh no! হ্যাঁ, এটা কি হলো? হারামজাদার দল প্রচারণার বদলে সবাইকে অপমান করিস? আজ এই বদনা তোদের পিছনে দিব।
ও চাচি, ও কাকি, ও দাদা, ও দিদি, মিসকে ভাই ভোটে দাঁড়াইছে, হে বদনা মার্কায় ভোট চাই আছে। হে ও চাচা, ও চাচি, ও খালা, ও খালি, মিসকে ভাই ভোটে দাঁড়াইছে, চেয়ারম্যান হবে, ভোট চাইছে, বদনা মার্কায় তোমরা ভোট দিও রে। ও পিসা, ও পিসি, এই বনবাসী বলছে হাই মিসকে ভাইকে চেয়ারম্যান চাই। হেই পাড়া প্রতিবেশী বলছে ভাই বদনা মার্কায় ভোট চাই। বনবাসী বলছে হাই মিসকে ভাইকে চেয়ারম্যান চাই, উন্নয়নে মিসকে ভাইয়ের বিকল্প কেউ নাই, আমরা ভোট দেব তাই মিসকে ভাইয়ের বদনা মার্কায়। হে বনবাসী বলছে ভাই মিসকে ভাইকে চেয়ারম্যান চাই।
ও চাচি, ও কাকি, ও দাদা, ও দিদি, মিসকে ভাই ভোটে দাঁড়াইছে, হে বদনা মার্কায় ভোট চাই আছে।
হয়েছে হয়েছে, থাম থাম, ব্যাককল কোথাকার, বাড়িতে কেউ নাই, চল তো এখন অন্য বাড়িতে চল।
এই দুশ্চরিত্র বেটা, এই তুই দেখতে পাচ্ছিস না এখানে একটা মেয়ে গোসল করছে? তুই এখানে কেন এসেছিস?
মাইরি বোন আমার, তুমি ভুল বুঝছো, তুমি আমার মায়ের পেটের বোন। আমি তো তোমার কাছে এসেছি ভোট চাইতে, তুমি আমাকে বদনা মার্কায় ভোটটা দিও। আর এই নাও বদনা, এরপর থেকে বদনা দিয়ে পানি তুলে গোসল করো, কেমন? তবে আর তোমাকে পুকুরে ডুবতে হবে না, আর কারো গালে এভাবে থাপ্পড়ও বসবে না।
পটির মতো থুকু, ফুলের মতো পবিত্র মিসকে ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
মিসকে ভাইয়ের চরিত্র, মিসকে ভাইয়ের দুই নয়ন,
বনবাসীর উন্নয়ন।
ভাইয়েরা আমার, বোনেরা তোমার, টুকু আমার। আপনারা সবাই অবগত আছেন যে আমি মিসকে এবার বদনা মার্কায় চেয়ারম্যান নিতে দাঁড়িয়েছি, তাই আমার একান্তভাবে কাম্য আপনারা সকলে আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন।
আমার ভাই তোমার ভাই মিসকে ভাই, মিসকে ভাই, মিসকে ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, মিসকে ভাইয়ের দুই নয়ন বনবাসীর উন্নয়ন।
<laughs> উন্নয়ন, এবার আসি উন্নয়ন। আপনারা যদি আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচন করেন, তবে বনের পাশের বাঁধ ভেঙে পুরো বনে উন্নয়নের জোয়ার বইয়ে দেব। পাকা রাস্তার উপর মাটি ফেলে কাঁচা রাস্তা বানিয়ে দেব। বনের সব কলেজ ভেঙে হাই স্কুল বানিয়ে দেব, আর সব হাই স্কুল ভেঙে প্রাইমারি স্কুল বানিয়ে দেব। সব সেতু কালভার্ট ভেঙে পানি চলাচলের ব্যবস্থা করে দেব। বনবাসীদের নির্বিচারে মেরে পশু সংখ্যা নিয়ন্ত্রণ করব। সুন্দরী মেয়েদের বিবাহ করে কন্যা দায়গ্রস্ত পিতাদের কাঁধ থেকে বোঝা নামাবো। সর্বোপরি বনবাসীদের সাথে সাথে পুরো বনকে উন্নতির নিম্ন লেভেলে নিয়ে যাব। অতএব ভাই সব, আপনারা আমাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন।
হারামজাদা, এতক্ষণ কি বললি তুই? হ্যাঁ, তোর তো মাথায় সমস্যা, উন্নতি আর অবনতির পার্থক্য বুঝিস না। এই সবাই মিসকিকে ভোট দিয়ে চেয়ারম্যান বানানোর আগে মেরে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করো।
ভাই, আপনি তো পুরো বক্তব্য উল্টো দিয়েছেন, এবার বাঁচতে চাইলে জলদি জলদি পালান।
বহু প্রতীক্ষার পর আজ এই বনের চেয়ারম্যান নির্বাচন অনুষ্ঠিত হলো, আর সারাদিন ভোট গ্রহণ শেষ করে আমরা সুষ্ঠুভাবে ভোট গণনাও সম্পন্ন করেছি। এবার ফলাফল ঘোষণার পালা। এবারের নির্বাচনে মিসকে শিয়াল অর্থাৎ বদনা মার্কা একুশশো তিরিশটি ভোট পেয়েছে। অন্যদিকে বাঘ অর্থাৎ আম মার্কা বত্রিশশো ভোট পেয়ে এগিয়ে আছে। অতএব এবারেও বাঘকে বনের চেয়ারম্যান ঘোষণা করা হলো।
ওরে, জিতে গেছি আমরা, জিতে গেছি।
মানি না, মানবো না, ভুল বিচার মানবো না।
আমি যদি নির্বাচিত হতে না পারি এই নির্বাচন মানবো না, মানি না।
এই এই ধর ধর, সব প্রমাণ নিয়ে মিচকে শিয়াল পালিয়ে যাচ্ছে। এই সবাই ধর ধর।